ব্যক্তিকে এই জঙ্গলের মাঝখানে ছেড়ে দিয়েছি। এই দুজন মানুষ একে অপরকে তাদের গোটা জীবনে কখনো দেখেনি।
দেখা করে ভালো লাগলো ভাই।
আর প্রত্যেকদিন তোমরা সার্ভাইভ করার পরে আমি তোমাদেরকে $10,000 করে দেব।
আশা করি তোমার কাছে অনেক টাকা আছে, আমরা এখানে অনেক দিন থাকবো।
হ্যাঁ,
এই এবার ক্যামেরাটা বন্ধ করো আর চলো আমার সাথে।
ঠিক আছে,
তোমাদেরকে গুড লাক। তোমরা দুজনেই কিন্তু মাল্টিমিলিয়নার হতে পারো।
আমরা এখানে অনেক দিন থাকবো, তুমি গরিব হয়ে যাবে।
আমি হেজ
হেজ, আমি গ্রিজ, দেখা করে ভালো লাগলো।
গ্রিজ।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, এখন থেকে আমরা বেস্ট ফ্রেন্ড, যতদিন আমরা এখানে থাকবো।
আজ থেকে এরা রোজ $10,000 করে পাবে, কিন্তু ওরা কোথায় গিয়ে শেষ করবে তার কোনো লিমিট নেই। আর তার মানে হলো ওরা জিততে পারে আনলিমিটেড ডলার।
ভাই, আমরা এখানে থাকতে থাকতে কোটিপতি হয়ে যাব। আমরা একটা ক্যাম্পিং স্পট খুঁজছি, সেখানে আগুন জ্বালাবো, রাতটা কাটাবো।
আমাদের মনে হয় এখানেই ক্যাম্প করা উচিত।
বাকি রাতটা ওরা কাঠ জোগাড় করলো আর ওদের জিনিসপত্রগুলো দেখলো।
আমাদের কাছে এখন প্রায় 5 দিনের মতো খাবার রয়েছে, আর রয়েছে দুটো জলের বোতল।
এখানে বেশ কিছু জামা কাপড়, ওয়ার্ম জ্যাকেটস রয়েছে, আর বুম, একটা ফায়ার স্টার্টার।
দেখা যাক এটা দিয়ে আগুন জ্বালাতে পারি কিনা।
ও এই তো, চলো এই পাইনের ছাল দিয়ে বেড বানাই।
এখন একটু ভালো লাগছে।
এটা অতটা কমফোর্টেবল নয়, কিন্তু অন্তত ঠান্ডা থেকে আমরা বাঁচবো। আমরা বেঁচে আছি। 2 নম্বর দিন।
আর পরের দিন সকালবেলা আমি ওদের প্রথম $10,000 দিলাম। তোমরা প্রথম রাতটা কেমন কাটালে?
খুব ঠান্ডা ছিল।
24 ঘন্টা কেটে গেছে আর আমি কিন্তু $10,000 নিয়ে আসিনি। তোমরা জানতে চাইবে না কেন?
হ্যাঁ, জিজ্ঞেস তো করতেই হবে তাই না?
হ্যাঁ,
ওকে, একবার উপরের দিকে তাকাও।
ও মাই গড,
এই নাও।
প্রত্যেক 24 ঘন্টা অন্তর আমরা প্লেন থেকে নিচের দিকে $10,000 করে ফেলবো।
এই দেখো $10,000 ডলার।
একটা প্যারাসুট ব্রিফ কেসে।
যাও ওটা ধরো, গিয়ে ধরো, ধরো ওটা।
আরে ধরো ধরো ধরো। ভাই, এটা তো পাগলামো। ভাই, আমরা এই ভিডিও শেষ হতে হতে বড় লোক হয়ে যাব।
আর ওই টাকাগুলো ছাড়াও আমি তোমাদের একটা ফ্লেয়ার গানও দিচ্ছি।
ও,
ও
এটা আকাশে শুট করলে এই চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে আর তোমরা টাকাগুলো নিয়ে বাড়ি চলে যেতে পারবে।
আচ্ছা, আমরা এখানে থাকবো কতদিন?
এক বছর মানে 3.6 মিলিয়ন হলে দারুণ হয়।
ঠিক আছে, তাহলে আমাদের প্ল্যান 1 বছর থাকা। এটা দুভাগ করে নিচ্ছি, এটা তোমার, এটা আমার।
ঠিক আছে, আমরা এখন আর এটা ফায়ার করতে পারবো না।
কিন্তু ভিডিওতে পরের দিকে ওদের প্ল্যান ঠিক মতো কাজ করলো না।
আমার আর ভালো লাগছে না, আমাকে ফ্লেয়ার গানটা চুরি করতেই হবে। এটাকে যদি আমি শুট করি তাহলে আমি বাড়ি ফিরতে পারবো।
তুমি যদি এই ফ্লেয়ারটা ফায়ার করো তাহলে আমি কিন্তু তোমাকে শেষ করে দেবো। তাহলে তুমি বড়লোক হওয়ার জন্য তৈরি?
একদম।